আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বাংলাদেশের মানুষদের একটি কমন ধারণা হচ্ছে, একজন মানুষকে অমুসলিম বা কাফের হতে হলে তাকে নিশ্চয়ই কোনো মূর্তির সামনে যে সেজদা করতে হবে, মূর্তি পূজা করতে হবে, কিংবা আল্লাহ ছাড়া অন্য কোনো রব আছে এটা মুখ দিয়ে বলতে হবে, না হলে সে অমুসলিম হবে না, সে মুসলিমই থাকবে। হ্যাঁ, এমন একটা ধারণা প্রচলিত আছে। হ্যাঁ, এই কারণে মানুষ অমুসলিম হয়, কিন্তু আরও অনেক কারণেও মানুষের ইমান নষ্ট হয়ে যেতে পারে, সে মুসলিমের খাতা থেকে চলে যেতে পারে। এটাও আমাদের জানতে হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, আপনি কুরবানির সময় সবচেয়ে বড় বড় গরুগুলো কুরবানি দিতেছেন, আপনি হজ করতেছেন, উমরা করতেছেন, আপনি লাখ লাখ টাকা জাকাত দিতেছেন, গরিব মানুষকে সাহায্য করতেছেন, কিন্তু আপনার ইমান নষ্ট হয়ে গেছে, আপনি নিজেও জানেন না, আপনার এই আমল কোনো কাজে আসবে না, এটা আপনি বুঝতেছেন না। তাই ইমান সম্পর্কে সচেতন হওয়া জরুরি। একজন মানুষের ইমান কিভাবে নষ্ট হতে পারে, সিম্পলভাবে আপনারা শুধু ইবলিশের ঘটনাটা খেয়াল করেন। ইবলিশ কি করছিল? সে কিন্তু এমন না যে অন্য কোনো মূর্তিকে যা সেজদা করছিল। ইবলিশ কিন্তু কোনো মূর্তি পূজা করে নাই। ইবলিশ কিন্তু যা এমন না যে বলছে যে আল্লাহ আপনি ছাড়া আরো কোনো রব আছে এমন কিছু বলছে, তার কারণে আল্লাহ অসন্তুষ্ট হয়েছে, এমন কিছু না। কিন্তু ইবলিশ শুধু আল্লাহর একটা হুকুমকে অমান্য করছে, একটা হুকুম। আল্লাহ বলছেন আদমকে সেজদা করতে, সমস্ত ফেরেশতারা সেজদা করলো, কিন্তু ইবলিশ করলো না, সম্মানসূচক সেজদাটা করলো না। আল্লাহ বলার পরও করলেন না, আল্লাহ আদেশ দিলেন করতে, কিন্তু ইবলিশ করলো না। ফলশ্রুতিতে আল্লাহ পাক পবিত্র কোরআনে কি উল্লেখ করছেন? কাফিরুন, ইবলিশ কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ বলছে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। কই ইবলিশ তো এমন না যে অন্য কোনো মূর্তিকে যে সে সেজদা করছে, সে এমন তো বলে নাই যে আল্লাহ আপনি ছাড়া আর কোনো রব আছে, এমন কিছু কিন্তু ইবলিশের করতে হয় নাই। শুধু আল্লাহর একটা হুকুম অমান্য করছে। আল্লাহ বলছে এটা কর, করে নাই, যার ফলে আল্লাহ কি বললেন? সে কাফেরদের অন্তর্ভুক্ত। আল্লাহ নিজে ঘোষণা দিয়ে দিলেন কোরআনে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। সো আমি আপনি যারা আল্লাহর হুকুম এখন অমান্য করতেছি, আল্লাহ বলছে সুদ খায়ও না, সুদ খাইলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করার মতো অপরাধ, তাহলে আপনি সুদ খাইতেছেন, আপনার ঈমান আছে? আল্লাহ বলছে আপনাকে পর্দা করতে মেয়েদেরকে, আপনি বলতেছেন যে মনের পর্দায় বড় পর্দা, এখন এরকম পর্দা লাগে না, এই না সেই না, আপনি যুক্তি দাঁড় করাচ্ছেন, আপনার ঈমান আছে? আপনি মনে করতেছেন আপনি নামাজ পড়লেই হবে সব? মানে এতটাই কি সহজ মনে হচ্ছে? ইবলিশের সাথে আপনি নিজেকে এবার একটু কম্পেয়ার করেন, তুলনা করেন। আল্লাহ বলছে আপনার বোনদের সম্পত্তি সঠিকভাবে বুঝাইয়া দিতে, হ্যাঁ, সম্পত্তির হিসাবটা সঠিকভাবে করতে, আপনি বোনদেরকে ঠকাচ্ছেন, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কাজ করতেছেন, আপনার ঈমান আছে? কোরআনের একটা আয়াত, একটা বিষয়, সেটাকে যদি আপনি অস্বীকার করেন, সেটা যদি আপনি পেঁচান বেশি, আপনি যদি সেটাকে পছন্দ না করেন, আপনার ঈমান থাকবে? আপনার এই নামাজ, হজ, উমরা কোনো কিছু কোনো কাজে আসবে না। সো আগে ঈমান পরিশুদ্ধ করতে হবে, ঈমান ঠিক করতে হবে। হ্যাঁ, কয়েকদিন আগে দেখলাম যে বিসিএস এর প্রশ্ন বিক্রি করতেছে একজন ব্যক্তি, খুব বড় বড় দাড়ি আছে, টুপি আছে, বিভিন্ন মানুষকে সাহায্য করে। তাহলে এই যে বিসিএস এর প্রশ্ন সে বিক্রি করতেছে, মানে বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজ করতেছে, তার ইমান কি প্রশ্নবিদ্ধ না? প্রশ্নবিদ্ধ। আল্লাহ ভালো জানেন।
তো এখন আমাদের বুঝতে হবে যে শুধুমাত্র মূর্তি পূজা করলেই ঈমান যে নষ্ট হয়ে যায় ব্যাপারটা এমন না। আপনি আল্লাহর একটা হুকুমকে যদি অমান্য করেন, আপনি আল্লাহর একটা হুকুম বুঝে শুনে যদি বারবার অমান্য করেন, সেটার প্রতি যদি আপনি বিরূপ ধারণা মানে আপনার মন থেকে প্রকাশ করেন এবং সেটা আপনার মন মানতে চায় না এবং আপনিও মানেন না, এরকম যদি অবস্থা হয়ে যায়, তাহলে আপনার ঈমান মেরামত করা খুবই জরুরি। তাই প্রতিটা সময় যখন আল্লাহর কোনো বিধানকে অমান্য করবেন, ইবলিশের সাথে নিজেকে কম্পেয়ার করুন যে ইবলিশ এভাবে একটা হুকুম অমান্য করে, কোনো মূর্তি পূজা করতে হয় না, শুধু একটা হুকুমকে অমান্য করে সে কাফের হয়ে গেছিল। আজকে আপনি যে যুক্তি দাঁড় করাচ্ছেন, ইবলিশ কি বলছিল যে আল্লাহ আমি তো ঊর্ধ্বমুখী, আমি আগুন থেকে সৃষ্টি, আমি তার চাইতে শ্রেষ্ঠ, আমি কেন তাকে সেজদা করব। এখন আল্লাহ কোরআনে অনেক বিধান দিছে, আপনি বলেন যে না না এটা কেন করা দরকার, এটা তো দরকার নাই, এটা না করলেই তো ভালো হইতো, এই হইতো সেই হইতো, নানান ধরনের আপনি পেঁচাচ্ছেন। আপনার ইমান কি ঠিক আছে? আপনি মনে করেন আপনার ইমান ঠিক আছে? যদি আপনি মনে করেন আপনার ইমান ঠিক আছে ইবলিশের এই উদাহরণ দেওয়ার পরও, তাহলে তার কিছু বলার নেই, আপনার কোনো চেঞ্জেরও দরকার নেই। আর যদি মনে করেন যে না আপনার ইমানটা মেরামত করা জরুরি, তাহলে ফিরে আসুন, আল্লাহ যেটা বলছেন সেটা মেনে নেন, কোনো শর্ত ছাড়া, কোনো শর্ত ছাড়া। এভাবে মানতে হবে, এটাই গোলামের পরিচয়। আশা করি আজকের এই ভিডিও দেখে অ্যাটলিস্ট এতটুকু বুঝতে পারছেন যে ইমান জিনিসটা কি, এটা কিভাবে নষ্ট হইতে পারে এবং এটা আসলে কোন কোন জিনিসের উপরে ডিপেন্ড করে ইমান নষ্ট হওয়াটা। আল্লাহর একটা বিধান অস্বীকার করে ফেললে তার ইমান চলে যাবে। That's very simple. এবং এই বিষয়টা সবাই মাথায় রাখবেন এবং কোরআন থেকে বিধানগুলো দেখবেন, হাদিস থেকে দেখবেন, সহি হাদিস থেকে বিষয়গুলো বুঝে আপনারা আপনাদের জীবনে আমল করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।